আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো Egg shashlik. Egg shashlik মানে Dimer shashlik. আপনারা চিকেন সাসলিক, বিফ সাসলিক, অনেক ধরনের সাসলিক খেয়েছেন, কিন্তু এই সাসলিকের টেস্টটা সবগুলো সাসলিকের হার মানিয়ে ফেলে। অসম্ভব টেস্টি এই রেসিপিটি বাসায় তো অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করে কমেন্ট বক্সে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। কিন্তু চলুন দেখিয়ে দিচ্ছি পুরো রেসিপির প্রস্তুত প্রণালীটি আমি কিভাবে তৈরি করলাম এবং কি কি উপকরণগুলো আমি এখানে ব্যবহার করলাম। চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এগটা প্রথমে রেডি করে নেব, মানে ডিমটা প্রথমে আমি এখানে রেডি করে নেব। আমি এখানে 6টা ডিম নিয়েছি। ডিমটা অবশ্যই নর্মাল টেম্পারেচারে এনে তারপরে ভাঙতে হবে। দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ পরিমাণে, আদা বাটা হাফ চা চামচ পরিমাণে, রসুন বাটা হাফ চা চামচ পরিমাণে। একটা উইস্কের সাহায্যে খুব ভালো করে আমি উইস্ক করে নিচ্ছি, মানে ফেটে নিচ্ছি ডিমগুলো। ডিমগুলো এমনভাবে ফেটে নিতে হবে যাতে আমরা সাধারণত পুডিং বানানোর জন্য যেরকম করে ফেটে থাকি সেম প্রসেসেই ফেটে নিতে হবে। আমি ভালোভাবে কাজটা করে নিচ্ছি আর আপনাদের সুবিধার্থে একটু ডিটেলসেই দেখিয়ে দিচ্ছি। খুব ভালো করে উইস্ক করে নিচ্ছি। ভালোভাবে উইস্ক করা হয়ে গেছে, মানে ফেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা পুডিংয়ের যে মোল্ড আছে সেই মোল্ডের মধ্যে ঢেলে নেব। আর এটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমি কি এরকম একটা মোল্ড নিয়েছি। আমি এখানে সিলভারের মোল্ড নিয়েছি, আপনারা চাইলে এখানে আপনারা যে কোনো মোল্ড দিয়ে বা বাটি দিয়ে করে নিতে পারেন, স্টিলের বাটি দিয়েও করতে পারেন। আমি প্রথমে একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে সবগুলো ঢেলে নিচ্ছি ডিমগুলো। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চলে যাচ্ছি ভাপে দেওয়ার জন্য। পুডিং সাধারণত যেভাবে ভাপে দিই, ডিম যেভাবে পুডিংটা করে থাকি সেম প্রসেসেই এটা করতে হবে। তলায় একটু পানি দিয়ে দিয়েছি। পানিটা এমন হবে যাতে করে অর্ধেকের চাইতে একটু কম থাকে, আর উপরে একটা ভারী কিছু দিয়ে দেবেন এরকম করে যাতে ঢাকনা দিয়ে ভেতরে পানি না প্রবেশ করতে পারে। এভাবে করে 20 মিনিট আমি জাল করে নিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে এটা হয়ে গেছে, একেবারে পুডিংয়ের মতোই দেখতে হয়েছে।
এখন আমি এটা আনমোল্ড করে নেব। এই যেভাবে করে আনমোল্ড করেছি, একটা প্লেট উপরে দিয়ে তারপরে আমি আনমোল্ড করে নিচ্ছি। তো হয়ে গেছে আমার আজকের এই ডিমটা তৈরি করা। আমি এখন ডিমটা দিয়ে কিভাবে সাসলিকটা রেডি করতে হয় সেটাও দেখিয়ে দেবো। আমি একটু 4 পিস করে কেটে নিচ্ছি, বরফি স্টাইলে করে কেটে নিচ্ছি। যেহেতু আমি সাসলিক তৈরি করব সেক্ষেত্রে চার কোনা না হলে দেখতে বা খেতে কোনোটাই সুন্দর হবে না বা সুবিধাজনক হবে না। কাটাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আসলে অনেকেই আছে নতুন রাঁধুনি, তারা আসলে অনেক কিছুই জানে না বা অনেক কিছু করতে পারে না, তাদের জন্য সুবিধাজনক হবে, তার জন্য আমি দেখিয়ে দিচ্ছি ডিটেলসে। অনেকে আবার প্রশ্নও করতে পারেন যে এত বড় করার কি দরকার ছিল। সবগুলো এভাবে করে ছাড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু এমনিতে খেতেও অনেকটা টেস্টি হয়। আমি সাসলিক তৈরি করার জন্য এখানে নিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম নিয়েছি লাল ক্যাপসিকাম, এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটা আমি বড় টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি সবুজ ক্যাপসিকাম, নিয়েছি টমেটো। টমেটো এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। সবগুলো উপকরণ এক সাইজ করে কেটে নিতে হবে সাসলিক তৈরির জন্য। একটা মিক্সিং বলে আমি প্রথমে দিয়ে দিচ্ছি টক দই। টক দই দেবো এখানে আমি টোটাল হাফ কাপ পরিমাণে। হাফ কাপ পরিমাণে টক দই দিলাম। দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা দিচ্ছি এখানে আমি 1 চা চামচ পরিমাণে। আর দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাও দিলাম আমি 1 চা চামচ পরিমাণে। দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণে কাঁচামরিচ বাটা। আর দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ। আর দিয়ে দিয়েছি সাদা গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণে। আর এখন আমি ব্যবহার করলাম সস, আর এই সসটা হচ্ছে হট চিলি টমেটো সস। আমি 2 চামচ পরিমাণে ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে আপনারা শুধু চিলি ফ্লেক্সটাও ব্যবহার করতে পারেন বা টমেটো সসটাও ব্যবহার করতে পারেন। আমি খুব ভালোভাবে হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি। আর এই মিক্সডের কাজটা কিন্তু খুব ভালো করে করতে হবে। যতক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশে না যায় ততক্ষণ পর্যন্ত এভাবে করে নাড়াচাড়া করে মিক্সড করে নিতে হবে।
মিক্স করা হয়ে গেছে। এখন আমি সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে দিয়ে দেব ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। আসলে একেবারে ঢেলে দিলেও কোনো প্রবলেম নেই, আসলে সৌন্দর্যের একটা ব্যাপার স্যাপার আছে, তার জন্য এভাবে করে দেওয়া। দিয়ে আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি যে টক দইয়ের একটা মিক্সড করেছিলাম সেই মিক্সটার সাথে মাখিয়ে নিচ্ছি খুব ভালো করে। আপনারা দেখেই বুঝতে পারছেন কিভাবে কাজটা করছি। মাখানো হয়ে গেছে এটা। তারপর এখন আমি যে ডিমগুলো রেডি করে নিয়েছিলাম সেই ডিমটা দিয়ে দিচ্ছি। যেহেতু এটা Egg shashlik, সেক্ষেত্রে এগ না হলে কিন্তু এই রেসিপিটি সম্পূর্ণ হবে না। আর এটার প্রধান উপকরণই হচ্ছে এগ। হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি সবগুলো উপকরণ একসাথে। মেশানো হয়ে গেছে। এখন আমি এভাবে রেখে দেবো 15 মিনিট জন্য। 15 মিনিট পরে আমি এখন মিশিয়ে নেব। এভাবে করে রেখে দিয়েছিলাম 15 মিনিট। 15 মিনিট পরে আমি সাসলিকগুলো এভাবে করে এক সাসলিক কাঠিতে ঢুকিয়ে নিচ্ছি। আর এই কাঠিটা অবশ্যই আধা ঘন্টা বা 10 মিনিট হলেও এটা কিন্তু পানিতে ভিজিয়ে রাখতে হবে। এতে করে সাসলিকগুলো খুব সুন্দরভাবে ঢুকে যাবে এবং অসুবিধা হবে না। আমি একটার পর একটা খুব সুন্দর করে লাগিয়ে দিচ্ছি, খুব গেঁথে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গেঁথে নেবেন, যে যেরকমভাবে গেঁথে নিতে পছন্দ করেন। স্টেপ বাই স্টেপ করছি। প্রথমে আমি দিয়েছি সবুজ ক্যাপসিকাম, তারপরে দিয়েছি পেঁয়াজ, তারপরে দিয়েছি লাল ক্যাপসিকাম, তারপর আমি এগটা যে রেডি করেছিলাম সেই এগটা দিয়েছি, তারপর আবার দিয়েছি টমেটো, তারপরে আবার আমি দিয়ে দিয়েছি এগ। এখন দিয়ে দিচ্ছি সবুজ ক্যাপসিকাম। আপনারা যদি এতটুকু করতে চান সেক্ষেত্রে এতটুকু করে নিতে পারেন, আর যদি চান আর একটু বড় করতে তাহলে একটু বড় করেও দিতে পারেন। আমি এখন আবারও একটা লাল ক্যাপসিকাম দিয়ে দিলাম, এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলো সাসলিক রেডি করে নেব। দেখতেই পাচ্ছেন এভাবে করে আমি সবগুলো সাসলিক রেডি করে নিচ্ছি।
সবগুলো সাসলিক এভাবে করেই করে নিতে হবে। এখন আমি একটা তাওয়ায় বসিয়ে দিলাম। প্রথমে তাওয়াটা আমি তেল দিয়ে দিয়েছি। তেলের পরিমাণটা আসলে এক্স্যাক্ট কোনো পরিমাণ নেই, আপনারা যদি চান একটু তেল বেশি দিয়ে ভাজতে সেক্ষেত্রেও তাও করতে পারেন, আবার যদি চান একটু কম করে দিতে তাও করা যাবে। আমি এখানে চারটা দিয়ে দিচ্ছি সাসলিক, যে কটা আমার পাত্রতে ধরে সে ততটুকু আমি দিয়ে দিলাম। উল্টে পাল্টে ঘুরিয়ে করে নিতে হবে। এখন আমি একটু উল্টে দিচ্ছি। এভাবে করে সবগুলো উল্টে দিচ্ছি। একটু পর পরই উল্টে পাল্টে দিয়ে ভেজে নিতে হবে। চুলার আঁচটা অবশ্যই কমিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হবে না এবং খেতেও ভালো লাগবে না। উপর দিয়ে আমি আমার যে এক্সট্রা রয়ে গিয়েছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটা ব্রাশের সাহায্য করতে পারেন, কিন্তু আমি এভাবে করে করে নিচ্ছি, এতে করে খুব ভালোভাবে এর মধ্যে গায়ে গায়ে লেগে যাবে। সবগুলো উল্টে পাল্টে এভাবে করে ভেজে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন কেমনটা করে ভাজছি। এখন কিন্তু এগুলো পারফেক্টলি ভাজা হয়ে গেছে। আমি আরও প্রায় কিছুক্ষণ রেখে চুলা থেকে নামিয়ে নেব। এখন চুলা থেকে তুলে নেব। পারফেক্টলি হয়ে গেছে, চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। আর বাকি যেগুলো রয়েছে সেগুলো একইভাবে ভেজে নেব। সবগুলো একই প্রসেসে করে নিচ্ছি। আর চলুন দেখিয়ে দিচ্ছি পুরো রেসিপিটি আমি কিভাবে সার্ভ করলাম। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে আমার আজকের Egg shashlik. আশা করছি আপনাদের কাছে অন্যরকম সাসলিক লাগবে। আর আরও যত রকমের সাসলিকের আপনারা তৈরি করে খেয়েছেন সবগুলো চাইতে বেটার একটা রেসিপি মনে হবে। আর অবশ্যই বাসায় তৈরি করে খাবেন এবং কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন, আমার ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত, নেক্সটে আবারও আসবে। আল্লাহ হাফেজ।